আমি একটা জায়গায় ইন্টার্নশিপ করতে গিয়েছিলাম, সেখানে একটা মিটিং এ ছিলাম, তো আমি সব থেকে জুনিয়র ছিলাম। হঠাৎ করে একটা সময় আমাকে আমার যে সিনিয়র বস আছে সে আমাকে বললো, সাইমান মিটিং মিনিটস নিয়েছো? মিনিট ভাই চারটা সতেরো মিনিট, এন্ড পুরো রুমে একটু হাসাহাসি করলো। মিটিং মিনিটস কি আমি জানতাম না, মিটিং মিনিটস কখনো স্কুলে পড়ি নাই, কলেজে পড়ি নাই, ইউনিভার্সিটিতে পড়ি নাই। What is meeting minutes? পরে যে গুগল সার্চ করে দেখি যে ও আচ্ছা, মিটিং মিনিটস নেওয়া মানে হলো মিটিং এর নোটস নেই, মিটিং এ কত তারিখ, কয়টার সময়, কারা কারা ছিল, এজেন্ডা কি ছিল, কি কি সিদ্ধান্ত গৃহীত হলো, কে এটা করবে বা স্টেক হোল্ডার কারা, কবের মধ্যে করতে হবে, সিম্পল একটা ডকুমেন্টেশন থাকে যেটা একজন মিটিং মিনিটসটা নেয়, পরে সবার সাথে শেয়ার করে দেয়। আমি জানতাম না, but I so love it যখন নতুন কেউ আসে অ্যান্ড সে নিজ দায়িত্বে খাতা কলমে মিটিং মিনিটস নেয় বা ল্যাপটপে মিটিং মিনিটস নেয় অ্যান্ড মিটিং শেষ হওয়ার আগে সুন্দর করে সবাইকে দিয়ে দেয়। লাভ ইট। খুবই প্রোঅ্যাক্টিভ একটা অ্যাটিটিউড, আমার খুবই ভালো লাগে। নতুন যদি কেউ আসে তাকে বলার আগেই যদি সেই কাজটা করে, top-notch একটা quality.